গ্রামীণ জনপদ মানেই হচ্ছে ঝোপঝাড়, জঙ্গল আর বাঁশঝাড়ে ঢেউ খেলানো সবুজ প্রকৃতি। বাড়ির পাশে বাঁশঝাড়ের ঐতিহ্য গ্রাম বাংলার চিরায়ত রূপ। কিন্তু বর্তমানে নির্বিচারে বাঁশ কাটা, দেখভাল ও পরিচর্যার অভাবে বাঁশঝাড় ক্রমশই কমে যাচ্ছে। বাঁশঝাড় অকালে হারিয়ে যাচ্ছে। কালের বিবর্তনে ও নগরায়নের ফলে বাঁশঝাড় কমে যাওয়ায় হারাতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাঁশ শিল্পও। কবি যতীন্দ্র মোহন বাগচী তার কাজলা দিদি কবিতায় বাঁশবাগান নিয়ে লিখেছিলেন, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সুলগ বলা কাজলা দিদি কই। কবিতাটি বাঁশবাগান নিয়ে গ্রামীণ চিত্র ফুটে উঠেছে। এতে বাঁশবাগানের গুরুত্ব বোঝানো হয়েছে। গ্রামীণ প্রত্যেকটি জনপদে বাঁশঝাড় ছিল একটি প্রাকৃতির অংশ। সে বাঁশ আজ উজাড় হচ্ছে, প্রকৃতি হারাচ্ছে ভারসাম্য। একসময় গ্রামের প্রতিটি বাড়িতেই বাঁশঝাড় ছিল। বিভিন্ন পাখির কিচিরমিচির শব্দে মুখরিত থাকতো এইসব বাঁশঝাড়। বাঁশঝাড়কে বিভিন্ন বাড়ির পর্দা মনে করা হতো। যেখানে গ্রাম সেখানেই বাঁশঝাড়, এমনটিই ছিল স্বাভাবিক। পরিবেশের ভারসাম্য রক্ষা, জীববৈচিত্র্য ধ্বংস হওয়ার রোধ এবং জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় এই বাঁশঝাড়ের গুরুত্ব ছিল অপরিসীম। বাঁশগাছ অন্য যে কোনো গাছের তুলনায় দ্রুত গতিতে বর্ধনশীল। এর শিকড় মাটি ক্ষয় রোধে সহায়তা করে। তাই বাঁশঝাড় টিকিয়ে রাখার তাগিদ দিচ্ছে পরিবেশবিদরা। আমাদের দেশের প্রেক্ষিতে দোলনা থেকে কবর পর্যন্ত বাঁশের প্রয়োজনীয়তা রয়েছে। তারপরেও হারিয়ে যাচ্ছে বাঁশঝাড়। সম্মিলিত প্রচেষ্টার অভাবে হারিয়ে যাচ্ছে বাঁশের ব্যবহার। একসময় চারপাশে পর্যাপ্ত বাঁশঝাড় দেখা গেলেও বর্তমানে অনেক জেলায় তা বিলুপ্তর পথে। গ্রামীণ জনগোষ্ঠীর কাছে বাঁশের গুরুত্ব অপরিসীম। ধানের গোলা তৈরি, বেড়া তৈরি, মঞ্চ নির্মাণ, লাঙল, জোয়াল, ঝুড়ি, ঝাঁকা, চালন, খাঁচা, পাটি, খড়ি, ঝাড়ু, কুলা, হাত পাকা, মাদুর, বাঁশের দোচালা, চৌচালা ঘর, ঘরের খুঁটি, ঘরের ঝাঁপ, বেলকি, ঘরের মাচা, ঘরের আসবাবপত্র হিসেবে মোড়া, চাটাই, সোফা, বুকসেল, ছাইদানি, ফুলদানি, প্রসাধনী বক্স, ছবির ফ্রেম, আয়নার ফ্রেম, সিগারেট রাখার ছাইদানি, নুনদানি, পানদানি, চুনদানি ইত্যাদি বিভিন্ন কাজে গ্রামের মানুষজন বাঁশ ব্যবহার করে থাকেন। কারণে অকারণে কাটা হচ্ছে বাঁশ, বিলীন হচ্ছে বাঁশঝাড়। আমরা নতুন করে বাঁশঝাড় লাগাই, কারণে অকারণে বাঁশঝাড় না কাটি। এটা হচ্ছে আমাদের প্রাকৃতিক সম্পদ। শীতল ছায়া ও পরিবেশের ভারসাম্য রক্ষায় বাঁশের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তাই বাঁশঝাড় না কেটে বেশি করে বাঁশ লাগানোর উপর জোর দেই। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।